বশীকরণ হবেই। আজকে এমন একটা জিনিস আমি দেখাবো, সে কিন্তু আপনার প্রেমে হাবুডুবু খাবে। যদি এটা আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি, সে কিন্তু বশীকরণ হবেই। সে যতই নাছোড় বান্দা হোক, জেদি হোক, আপনার সাথে কথা না বলে সে কিন্তু থাকতে পারবে না। আজকে অত্যন্ত একটা কড়া বশীকরণ আমি আপনার জন্য এনেছি। যদি আপনারা এই কাজ করতে পারেন তবে অবশ্যই আপনারা ফল পাবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, তন্ত্রে কিন্তু অসম্ভব বলে কোনো শব্দ নেই। কথায় আছে যে তন্ত্রে কিন্তু কাঠের পুতুল হা করে, এটা মাথায় রাখবেন। অর্থাৎ যারা বিশ্বাস এবং ভরসা করে তাদের জন্যই এটা হয়। দেখুন, এই পৃথিবীতে আমাদের অনেক কিছু বিশ্বাস করতে হয়, আবার অনেক কিছু অবিশ্বাসও করতে হয়। কিন্তু ঈশ্বর, তন্ত্র, মন্ত্র এগুলো আমাদের বিশ্বাস বা ভরসা আমাদের করতেই হবে। কেউ যদি অবিশ্বাস করে কোনো কিছু করেন তাহলে তার কাজ পাওয়ার চান্স কিন্তু অনেক কম। কিন্তু দেখবেন যে অন্ধ মনে কাজ করেছে সে কিন্তু ফল পেয়েছে। আপনি অন্ধ মনে ভগবানকে পুজো দেবেন, একটা মনস্কামনা নিয়ে দেখবেন আপনি পুজোটা দেবেন, দেখবেন আপনি ফল পাবেন। কিন্তু আপনি যদি মনের মধ্যে ছলনা করে পুজো দেন যে আমার কাজটা হবে না হবে না, এদিকে আপনি পুজোও দিচ্ছেন, তারাপীঠ মন্দিরে আপনি পুজো দিলেন, মনের মধ্যে আবার অবিশ্বাস, আপনার কাজ কোনোদিনই হবে না। আপনার পুজো দেওয়াটা, লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়াটাই বেকার যাবে। অর্থাৎ জানবেন যে বিশ্বাস এমন একটা জিনিস যে ভগবানও কিন্তু আমাদের পরীক্ষা করে যে আপনি বিশ্বাস ভরসা করছেন কিনা, আপনি এটা পাওয়ার যোগ্য কিনা। আপনি যদি এটা পাওয়ার যোগ্য হন আপনি অবশ্যই পাবেন, কারণ সেই বিশ্বাসের উপরে ভর করে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের জানবেন এমন একজন ভক্ত ছিল, তিনি কিন্তু কাঙাল ছিল, মানে গরিব, প্রচণ্ডভাবে গরিব, কিন্তু তিনি কান্নাকাটি করতো শুধু ভগবানকে পাওয়ার জন্যে। ভগবান নিজে কিন্তু তার দর্শন দিয়েছে, যাকে আমরা কৃষ্ণ ঠাকুরের বন্ধু বলে চিনি। এটা কিন্তু তার গল্প। তাহলে দেখুন যে এই তন্ত্রমন্ত্র ব্যাপারটাও কিন্তু ঠিক তাই, যে আমাদের বিশ্বাসটা যেন চূড়ান্ত পর্যায়ে থাকে। কারণ আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনার সাথে কোনো বিরূপ প্রতিক্রিয়া করে তবে আপনি এই কাজটা করবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। আর একটা কথা বলি, আজকের যে বশীকরণ আমি দেখাবো, দেখুন আমি লবণ নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লবণ, চিনি না, এটা হচ্ছে লবণ নিয়েছি। কারণ লবণ দিয়েও আগেও আমি আপনাদের অনেক ভিডিও দেখিয়েছি, অনেকে আমাকে জানিয়েছেন যে গুরুজি আমি লবণের ভিডিওতে কাজ পেয়েছি। তো আবার তাদের অনুরোধে, কারণ অনেকে মেসেজ করে জানিয়েছেন গুরুজি আর একবার একটু কষ্ট করে যদি একটু অন্য আর একটা লবণ দিয়ে দেখান, তো আবার আমি কিন্তু লবণ নিয়ে এসেছি যে যাতে করে তারা কাজটা পায়। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, আমার ফোন নাম্বার দেখুন এখানে দেওয়া আছে, সেই ক্ষেত্রে ফোন করবেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের কাজ করে দেবো। আর যারা নিজেরা মনে করছেন করবেন সেই ক্ষেত্রে করুন, তাতে কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, তো জানবেন তন্ত্র মন্ত্র হচ্ছে এমন একটা জিনিস যেটা অবশ্যই মায়ের নাম করে, মা তারার নাম করে বা মা কালীর নাম করে কিন্তু আপনি কাজটা করবেন। অবশ্যই মায়ের নাম করে কাজটা করবেন, কারণ দেখুন মাকে আপনি ডাকবেন, কারণ জানবেন আপনি যদি মাকে ডাকেন, মা যদি কৃপা করে তবে জানবেন আপনি অবশ্যই কাজ পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু কাজ না হওয়ার কিছু নেই। কারণ আমার কাছ থেকে কাজ করে প্রচুর মানুষ কাজ পেয়েছে, প্রচুর। কারণ আজকে আঠারো বছর ধরে, আজকে দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেছে, মানে আমি আঠারো বছর ধরে কিন্তু এই কাজ করছি। তো আজকে সত্যি কথা বলতে প্রচুর জীবনে লোক দেখেছি এবং তারা কাজও পেয়েছে, ভালো লাগে কেউ কাজ পেলে। তো সেই জন্যে আমি চেষ্টা করি যাতে আপনাদের বাস্তবসম্মত কিছু জিনিস দেখানো যায়, যাতে করে আপনারা কাজ পান। কিন্তু সাথে সাথে আমি এটাও আপনাদের বলবো যে আপনারা চেষ্টা করবেন কোনো না কোনো ঠাকুরের মন্ত্র জপ করার। এমনি মন্ত্র জপ করুন, তাতে কোনো অসুবিধা নেই। দেখবেন আপনাদের যেমন অনেক গ্রহদোষ কেটে যাবে, ঠিক তেমনি দেখবেন আপনাদের ইচ্ছাগুলো পূরণ হবে। কারণ জানবেন যে একটু তন্ত্র মন্ত্র মন্ত্র আপনি জপ করুন না, ঠাকুরের মন্ত্র দেখুন, আপনি তার আমার কোনো কিছু করছেন না, ঠাকুরের মন্ত্র জপ করছেন, এখানে যে আপনার কোনো ক্ষতি হবে এমন তো কোনো ব্যাপার না। ঠাকুরের মন্ত্র জপ করলে দেখুন কারোর আজ পর্যন্ত ক্ষতি হয়েছে আমার কানে আমি কখনো দেখুন এরকমভাবে শুনিনি। তবে আমার মনে হয় ভগবানের উপর বিশ্বাস রাখুন, ভগবানকে ডাকুন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। মোট কথা আপনারা যে সমস্যায় ভুগছেন আমি চাই সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পান, আর কিছু না, আমার দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। তো দেখুন আজকে আপনারা কি করবেন সেটা আমি দেখাই। আমি আজকে একটা নকশা আঁকবো, একটা প্রেমের নকশা আঁকবো। সেই নকশার মধ্যে আপনার প্রেমিক বা প্রেমিকার নাম থাকবে। আপনি যার নামটা সেই নকশার মধ্যে লিখবেন সেই আপনার প্রতি মানে চরমভাবে আকৃষ্ট হবে। আপনি তাকে কোনোভাবে আটকে রাখতে পারবেন না, সে আপনার সাথে কথা বলবেই। সে বাই ফোনে কথা বলুক বা আপনার সাথে দেখা করে কথা বলুক, কথা আপনার সাথে তাকে বলতে দিতেই হবে। সে আপনার সাথে কথা না বলে মোট কথা থাকতে পারবে না। এটা কিন্তু এতটাই একটা পাওয়ারফুল জিনিস। তো খুব মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা। আমরা প্রথমে একটা চতুর্ভুজ টাইপের আঁকবো, এরকম বড় দেখে চতুর্ভুজ আঁকবো। দেখতেই পাচ্ছেন একটা বড় চতুর্ভুজ আঁকলাম। বড় চতুর্ভুজ আঁকার পরে আমরা এর নিচে ঠিক আর একটা চতুর্ভুজ আঁকবো, ঠিক এর মধ্যে একটা বড় চতুর্ভুজের মধ্যে আর একটা চতুর্ভুজ আমরা অঙ্কন করব, দেখতেই পাচ্ছেন। আর এই যে কোণগুলো আছে, প্রথম যে চতুর্ভুজটা আমি এঁকেছিলাম, এই কোণগুলোকে এরকমভাবে বেঁধে দেবেন। এই যে দেখুন করে দিচ্ছি আমি, আপনারা মনোযোগ সহকারে দেখুন, যাতে দেখুন আপনারা করতে পারেন, কারণ কষ্ট করে আপনারা ভিডিও দেখছেন। আমি চাই আপনার সময়টা যাতে বেকার না যায়। এবার মাঝখানে আপনি একটা ওং লিখুন, ওং।
এর উপরে এক লিখবেন, এর নিচে চার লিখবেন, ডান দিকে সাত লিখবেন, বাঁ দিকে আট লিখবেন, আর এই যে চতুর্ভুজের উপরে লিখবেন নয়, আর ঠিক ওর নিচে লিখবেন ছয়, এটা কিন্তু ছয়, বাঁ দিকে লিখবেন দুই, ডান দিকে লিখবেন তিন। এই হচ্ছে জিনিস। আর ঠিক এই যে ওং, এই ওংয়ের নিচে আপনার ভালোবাসার নাম। তো মনে করুন আপনার ভালোবাসার নাম হচ্ছে, আমি একটা উদাহরণ হিসেবে কিন্তু নামটা লিখছি, কেউ আবার নিজের নাম দয়া করে ভাববেন না। মনে করুন তার নাম মিনতি চ্যাটার্জি। আমি একটা উদাহরণ হিসাবে নাম লিখছি। মনে করুন এই মিনতি চ্যাটার্জিকে আপনি ভালোবাসেন এবং আপনি এনাকে বশ করতে চাইছেন। তো আমি উদাহরণ হিসেবে নামটা লিখলাম। এবার আপনারা কিন্তু প্রকৃত যাকে ভালোবাসেন তার নামটা এখানে লিখবেন। লেখার পরে দেখুন এই নকশাটা আগে একটু দেখে নিন, আমি একটু বড় করে আরেকটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন প্রথমে একটা বড় চতুর্ভুজ আঁকলাম, দেখতেই পেলেন, তার নিচে আমি আর একটা চতুর্ভুজ আঁকলাম, তার মধ্যে চতুর্ভুজ আঁকার পরে এই চতুর্ভুজের মাঝখানে ঠিক ওং লিখলাম। ওংয়ের ঠিক নিচে আপনি যাকে ভালোবাসেন, যাকে বশ করতে চাইছেন তার নামটা লিখুন। ইনার সাথে আপনার সম্পর্ক ভালো হবে যার নামটা লিখবেন। তা আমি একটা উদাহরণ হিসেবে নাম লিখেছি মিনতি চ্যাটার্জি। আপনি যাকে প্রকৃত ভালোবাসেন তার নামটা লিখবেন এবং এই ওংয়ের উপরে ঠিক এই চতুর্ভুজের উপরে এক, এর নিচে চার, বাঁ দিকে আট, এই দিকে সাত, আর প্রথম যে বড় চতুর্ভুজটা ছিল তার উপরে নয়, এর নিচে ছয়, বাঁ দিকে দুই, এইদিকে তিন। আর এই চতুর্ভুজের যে প্রথম যে চতুর্ভুজটার কোনাগুলোকে জুড়ে দেবেন। দেখুন আমি কর্নারগুলোকে জুড়ে দিয়েছি এরকম। জুড়ে দেওয়ার পরে দেখুন আমি একটু লবণ নিয়েছি। এই লবণটা আপনি ওই যে মানে যার নামটা আপনি লিখেছেন তার নামের উপরে এইভাবে দিয়ে দেবেন। এই যে দেখুন আমি তার নামের উপরে লবণ দিয়ে চাপা দিচ্ছি। তার নামের উপরে আপনি লবণ দিয়ে এরকমভাবে চাপা দিন। চাপা দিয়ে আপনার বাড়ির যে কোনো একটা কোনায় এটাকে রেখে দিন। আপনার বাড়ির যে কোনো একটা কোনায়, কর্নারে, যে কোনো কোনায় আপনি এটাকে রেখে দিন। বাড়ির যে কোনো একটা কোনায় এটাকে আপনি বারো দিন রাখবেন। বারো দিন বারো দিন রাখার পরে আপনি এটাকে জলে ফেলে দেবেন। আপনি ভাঁজ করেও রাখতে পারেন বা এরকম খোলা অবস্থাতেও রাখতে পারেন, যেটা আপনার সুবিধা। রেখে আপনি চাপা দিয়ে দিন। যার নাম আপনি লিখবেন সেই আপনার জন্য পাগল হবে। ধন্যবাদ, ভালো থাকুন।